আব্বা, আমি পরীক্ষায় পাশ করছি। আব্বা, তুমি না কইছিলে পরীক্ষার মধ্যে পাশ করলে মোবাইল কিনে দিবে?
আমি জানি তুই পাস করবি, সেই জন্য তোর নিকে মোবাইল আমি আগে কিনে রাখছি। এই দেখ, কেন না কে দেখ, কাহানো বাজে যে।
এ তো ফেল।
मारो मुझे, मारो मारो। Let me try another one. আমি তোমাকে ভালোবাসি। What?
আমি তোমাকে ভালোবাসি। আমি
Control. Control.
তোমাকে ভালোবাসি।
यार ये कितनी औसम है यार।
আমি তোমাকে।
আপনার কেমন মেয়ে পছন্দ? চাঁদের মতো। চাঁদের মতো মানে যে রাত্রে আসবে দিনে চলে যাবে।
দেখো সুন্দর স্বামী, কি সুন্দর চা খাওয়ার জিনিস, তাই না? খুবই সুন্দর।
এটা চা খাওয়ার জিনিস।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो?
না না না, এটা চা খাওয়ার জিনিস না।
কেমনে?
মারিয়া, এটা
সম্ভব? এটা অবশ্যই চা খাওয়ার জিনিস।
না, এটা
रुको जरा, सबर करो।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া, টাকা পয়সা উড়ায়।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
সব কষ্ট আজকে ভুইলা যায়, এমন নাচ দিবি যে তুই পাংখা ছাড়াই উইরা যায়। নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে।
मैं हूँ एक शरारा लहरा के बल खा के।
নেক্সট।
लहरा के बल खा के बल खा के लहरा के।
चमक चलो।
खत्म, bye bye, tata, good bye, गए।
আমার জীবনের সাথে খেলিস না।
আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে?
না আরে শুনো, তুমি খালাও দলাও, তুমি তো সিরি।
ভাই মারো মুঝে, মারো মারো।
তোমারে আমি বিয়া করামি, বুঝছো? তুমি যেরকমই কও তোমারে আমি বিয়া করা।
ধরা খাইলে খবর আছে, কি কবা?
সাবধান সাবধান সাবধান।
এই সময় কম, শুরু করো।
রাতের অন্ধকারে কেউ কোন রকম
আকাম করবেন না।
এই সময় কম, শুরু করো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।